আমরা আলোচনা করব পুং গ্যামেটোফাইটের উৎপত্তি নিয়ে। গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম পরাগায়ন নিয়ে। তো আজকে আমরা যে টপিকসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পুং গ্যামেটোফাইটের উৎপত্তি। দেখো, পুং গ্যামেটোফাইটের উৎপত্তি। তো আজকের আলোচ্য বিষয় হচ্ছে পুং গ্যামেটোফাইটের উৎপত্তি। তব এই পুংস্তবকের ধরো আমরা একটা অংশ নিলাম, দেখো এইটা একটা অংশ নিলাম, এইটা একটা অংশ, এরকম একটা অংশ নিলাম। ও দেখো, এই একটা অংশের নাম হচ্ছে পুং কেশর। এটাকে আমরা কি বলবো? পুং কেশর। এটার নাম হচ্ছে পুং কেশর, ঠিক আছে? তো এই পুং কেশরটা যে থাকে, দেখো আমরা যদি একটু ভালো করে আর্ট করি পুং কেশরটা, এইটা একটা পুং কেশর। এই পুং কেশরের ইংরেজি নামটা হচ্ছে স্টামেন। এইটাকে ইংরেজিতে বলা হয় স্টামেন। আর এর মাথায় যে অংশটা থাকে এটাকে বলা হচ্ছে পরাগধানী।
আনি
এটার নাম হচ্ছে পরাগ ধানী, পরাগধানী।
ঠিক আছে স্যার তোমার। জি স্যার।
আর এই ভিতরের যে অংশটা থাকে এই অংশটাকে বলা হচ্ছে যোজনী।
যোজনী।
এটার নাম হচ্ছে যোজনী। আর এই দণ্ডটার নাম হচ্ছে পুংদণ্ড। এটাকে বলা হচ্ছে পুং দণ্ড। এই পুংদণ্ড, এটার একটা ইংরেজি আছে, এই ইংরেজিকে বলা হচ্ছে ফিলামেন্ট। এটাকে কি বলা হয়?
ফিলামেন্ট।
ফিলামেন্ট। আর এই যোজনীটাকে বলা হচ্ছে লিঙ্কার।
লিঙ্কার।
এটার নাম হচ্ছে লিঙ্কার। আর পরাগধানী, এটার ইংরেজি হচ্ছে অ্যান্থার। এটাকে বলা হচ্ছে অ্যান্থার, হচ্ছে অ্যান্থার, ঠিক আছে?
তোমাদের পিছনে
খেয়াল করো, আমরা যদি এই অংশটাকে একটু কেটে নেই, এই অংশটাকে যদি কেটে নেই, তাহলে এটার ভিতরে এরকম চারটা প্রকোষ্ঠ থাকবে। দেখো এইটা একটা প্রকোষ্ঠ,
সাইডটা দুইটা আছে।
অর্থাৎ এরকম চারটা প্রকোষ্ঠ থাকে, ঠিক আছে? এই প্রকোষ্ঠগুলোর মধ্যে আবার এই ধরনের কিছু কোষ থাকে।
তোমার মান।
এই কোষগুলোর নাম হচ্ছে পরাগ রেণু মাতৃকোষ। তাহলে এই কোষটাকে, এই কোষগুলোকে আমরা কি বলবো? পরাগ পরাগ রেণু। দেখো বাবা, এই কোষগুলোকে বলা হচ্ছে পরাগ রেণু মাতৃকোষ, ঠিক আছে? এই যে এটার ভিতরে যে কোষগুলো আছে, ঢেঁড়স কাটছো কি কখনো? ঢেঁড়স ঢেঁড়স কাটলেও কিন্তু ঢেঁড়সের চতুর্দিকে এই ধরনের কিছু প্রকোষ্ঠ দেখা যায়।
জি স্যার।
আর প্রকোষ্ঠগুলোর মধ্যে কি থাকে? বীজ থাকে।
বীজ
জি স্যার। জি স্যার।
ঠিক একই রকম যদি এই পরাগধানীটাকে তোমরা যদি কাটো, এর মধ্যে কিন্তু এরকম চারটা প্রকোষ্ঠ থাকে।
বীজই থাকে, বিচি থাকবে
আর প্রকোষ্ঠগুলোর মধ্যে যে কোষগুলো থাকে এগুলোকে বলা হচ্ছে পরাগ রেণু মাতৃকোষ।
দুইটার বেশি মাতৃ
মনে রাখবা, পরাগ রেণু মাতৃকোষ এগুলো হচ্ছে টু এন প্রকৃতির, অর্থাৎ এখানে ক্রোমোজোম সংখ্যা হচ্ছে দুই প্রস্থ, দুই প্রস্থ বিশিষ্ট ক্রোমোজোম, এটাকে বলা হচ্ছে ডিপ্লয়েড কোষ। ক্লিয়ার? এইটার ক্রোমোজোম সংখ্যা কত? Two N.
তাদের
এই কোষটার মধ্যে মিয়োসিস কোষ বিভাজন ঘটে।
জি স্যার।
মিয়োসিস, খেয়াল করো, এটার ভিতরে যে
স্যারকে দেখা যায় না।
আর ক্যামেরা ফোকাস পাওয়া না।
মিয়োসিস কোষ বিভাজন যদি ঘটে, মিয়োসিস, তাহলে মিয়োসিস কোষ বিভাজন ঘটলে আমরা জানি একটি মাতৃকোষ হতে কয়টা কোষ সৃষ্টি হয়?
দুইটা।
চারটা কোষ সৃষ্টি হয়।
চারটা।
ও চারটা।
একটি মাতৃকোষ হতে মিয়োসিস কোষ বিভাজনের ক্ষেত্রে একটি মাতৃকোষ হতে কয়টা কোষ তৈরি হয়?
চারটা।
চারটা।
চারটা। তাহলে দেখো এরকম এখানে চারটা কোষ তৈরি হবে, এরকম চারটা কোষ তৈরি হবে। এই চারটা কোষের প্রতিটা কোষকেই বলা হচ্ছে স্পোর। আর এখানে কয়টা স্পোর তৈরি হলো? চারটা। এই চারটাকে একসঙ্গে বলা হচ্ছে টেট্রাড।
টেট্রা।
টেট্রাড।
এই চারটাকে একসঙ্গে বলা হয় টেট্রাড। এখন দেখো এই টেট্রাড, টেট্রাডের আমরা একটা নিলাম, একটা নিলাম, তো এইটা হলো একটা স্পোর, এইটা হলো একটা স্পোর।
পুংদণ্ড।
কেউ
যদি টু এন সংখ্যক কোষের মধ্যে মিয়োসিস কোষ বিভাজন ঘটে তাহলে স্পোরগুলো যে তৈরি হবে সেগুলো কিন্তু হ্যাপ্লয়েড প্রকৃতির হয়, অর্থাৎ ক্রোমোজোম সংখ্যা কি হয়ে যায়?
জি স্যার।
দুইটা
অর্ধেক হয়ে যায়।
দুইটা আছে। ও অর্ধেক।
এবার দেখো এইটার একটা স্পোরের, এই স্পোরটাই হচ্ছে পরাগরেণু। এই পরাগরেণুটাকে যদি আমরা একটু ভালো করে দেখি তাহলে পরাগরেণুটা দেখতে হচ্ছে এরকম, এরকম।
না হাও একদম দুইটা।
এইটার ভিতরে একটা নিউক্লিয়াস থাকে। দেখো এর বাইরের যে আবরণটা থাকে এটা হচ্ছে, এই আবরণটা হচ্ছে অমসৃণ আবরণ, এটাকে বলা হচ্ছে এক্সাইন। আর ভিতরের এই মসৃণ আবরণটাকে বলা হচ্ছে ইনটাইন।
তুমি দাঁড়াও দুইবার আবার।
এটাকে কি বলা হয়? ইনটাইন। আবার এক্সাইন আবরণটা হচ্ছে অমসৃণ, এক্সাইন আবরণটা হচ্ছে অমসৃণ, আর ইনটাইন আবরণটা হচ্ছে এইটা একটা নিউক্লিয়াস, আর এটার ভিতরে মাঝে মাঝে ছিদ্র থাকে, এগুলোকে বলা হচ্ছে রেণুরন্ধ্র, রেণু
জি স্যার। রন্ধ্র।
রেণুরন্ধ্র বা ইংরেজিতে এটাকে বলা হচ্ছে জার্ম পোর, জার্ম পোর। তাহলে এইটাকে বলা হচ্ছে পরাগরেণু। এই পরাগরেণুটাই হচ্ছে পুং গ্যামেটোফাইটের প্রথম কোষ। এটা হচ্ছে একটা পরাগরেণু, পরাগরেণু। তো এইটার ক্রোমোজোম সংখ্যা হচ্ছে এন প্রকৃতির। দেখো পরাগরেণুর মধ্যে একটা নিউক্লিয়াস থাকে, এইটা হচ্ছে এর নিউক্লিয়াস। এখন পরাগরেণুর মধ্যে যে নিউক্লিয়াসটা থাকবে তোমরা বোঝো, নিউক্লিয়াসটার মধ্যে মাইটোসিস কোষ বিভাজন ঘটবে। তাহলে বিভাজনটা ঘটবে কোথায়? নিউক্লিয়াসের মধ্যে। যে বিভাজনটা ঘটবে সেই বিভাজনটার নাম হচ্ছে মাইটোসিস। দেখো এইটার মধ্যে মাইটোসিস কোষ বিভাজন ঘটলে দুইটা নিউক্লিয়াস সৃষ্টি হবে, একটা হলো ছোট, একটা হচ্ছে বড়।
নিউক্লিয়াস সৃষ্টি হবে। এই ছোটটার নাম হচ্ছে জেনারেটিভ নিউক্লিয়াস, এইটাকে বলা হচ্ছে জনন নিউক্লিয়াস, আর এটাকে বলা হচ্ছে নালী নিউক্লিয়াস। এইটার নাম হচ্ছে নালী নিউক্লিয়াস, ঠিক আছে? এই নালী নিউক্লিয়াসটা বাবা, এইটাকে ইংরেজিতে বলা হয় জেনারেটিভ নিউক্লিয়াস, জেনারেটিভ, আর এইটাকে বলা হচ্ছে টিউব সেল, টিউব সেল। এখন দেখো এই যে নালী নিউক্লিয়াসটা আছে বা টিউব সেলটা আছে, এই টিউব সেলটা এই রেণুরন্ধ্র দিয়ে একটা নালিকা তৈরি করে। খেয়াল করো, এটা এরকম একটা নালী তৈরি করে, এটা একটা নালী তৈরি করে। যে নালীটা তৈরি করবে সেই নালীটাকে বলা হচ্ছে পরাগ নালী,
নালি।
পরাগ নালী। তো এই পরাগ নালীটা তৈরি করছে কিন্তু এই নালী নিউক্লিয়াসটা, বড় নিউক্লিয়াসটা, আর এইটার মধ্যে কিন্তু একটা ছোট নিউক্লিয়াস রয়ে গেছে, ঠিক আছে? এই ছোট নিউক্লিয়াসটা, এই ছোট নিউক্লিয়াসের মধ্যে আবার মাইটোসিস কোষ বিভাজন ঘটবে। এই মাইটোসিস কোষ বিভাজনটা ঘটবে কোথায়? সেটা হচ্ছে পরাগ নালীতে এসে এরকম দুটো ছোট নিউক্লিয়াস সৃষ্টি হবে, ঠিক আছে? আর এই দুইটাকে বলা হচ্ছে পুং জনন কোষ, পুং জনন কোষ, বা এই পুং গ্যামেটোফাইটের উৎপত্তি শেষ।